নমস্কার বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো আপকামিং যে দুটো সিনেমা আসতে চলেছে আসন্ন ঈদে, সেই দুটো সিনেমার পোস্টার নিয়ে আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করবো। প্রথমে যদি দাগির পোস্টারটা নিয়ে কথা বলি, যেখানটা afran nisho মুখ্য ভূমিকায় অভিনয় করতে চলেছে। এই পোস্টারটা যে লুকটা দেখতে পাচ্ছি, এই লুকটা কিন্তু আমরা অলরেডি টিজারের মধ্যে দেখতে পেয়েছি। এই যে কাঁচা পাকা চুল এবং দাড়ি এবং তার সাথে সাথে যে উস্কো খুস্কো চুল, এই যে এই ব্যাপারটা, সেটা কিন্তু আমরা টিজারের মধ্যেই অলরেডি দেখে নিয়েছি। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই লুকটা কিন্তু এক্স ফ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করছে না, বাট লুকটাই কিন্তু আফরান নিশোকে বেশ ভালো লাগছে এবং পোস্টারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখানটা তার যে ফেসিয়াল এক্সপিরিয়েন্স মানে এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছি, সেই এক্সপ্রেশনটা কিন্তু খুবই সুন্দর, একটা ইন্টেন্স একটা ফিল কিন্তু দিচ্ছে। হয়তো সে কাউকে এখানটা মারছে, সেটারই একটা ঝলক আমরা এই পোস্টারটার মধ্যে দেখতে পাচ্ছি। সেই জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এবং তার সাথে সাথে এটা যদি মানে মানে টিজারটা আসার আগে যদি এই পোস্টারটা মেকার্সরা ড্রপ করতো, I think better হতো। তারপর যদি টিজারটা আসতো তাহলে কিন্তু এই পোস্টারটাই তখন এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতো। বাট এটা যেহেতু সেই টাইমে আনা হয়নি, মানে আগে আনা হয়নি, তার জন্য সেই এক্স ফ্যাক্টরটা কিন্তু দিচ্ছে না, যে খুব সুন্দর লাগছে, ছিটকে গেছে, উড়ে গেছে, এরকম কিন্তু ফিল দিতে পারছে না। এবং টিজারটাও যদি বলি, টিজারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কিন্তু টিজারটা মানে গুজবাম্পস আলা একটা যে টিজার হয়েছে সেটা কিন্তু নয়। এবার দেখার এই সিনেমাটা কেমন হয়, এই সিনেমাটা নিয়ে কিন্তু যথেষ্ট আমার আশা আছে, যেহেতু afran nisho এখানটায় মুখ্য ভূমিকায় অভিনয় করছে এবং এখানটা কিন্তু সুরঙ্গের যে জুটিটা afran nisho এবং তমা মির্জা, সেটা কিন্তু একটা এক্স ফ্যাক্টর হিসেবে কিন্তু এই সিনেমার মধ্যে কাজ করতে চলেছে দর্শকের মাঝে। তাই এই সিনেমাটা নিয়ে আমার যথেষ্ট আশা আছে। বা দেখি এই সিনেমাটা ঈদে তো মুক্তি পাবে না, পরবর্তী সময় ইন্ডিয়াতে মুক্তি পায় কিনা, কারণ এসভিএফ যেহেতু এসে সিনেমাটার সাথে যুক্ত আছে, আমাদের এপারে বাংলার প্রোডাকশন হাউস। এবার দেখার বাদ বাকি এই সিনেমাটা কেমন হয়, আপনাদের আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের মানে আপনাদের এই লুকটা কেমন লেগেছে, আফরান নিশোর এই দাগির এই লুকটা, সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। নেক্সট যে পোস্টারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সালমান খানের আপকামিং সিনেমা, যেটা এই ঈদে মুক্তি পেতে চলেছে, sikandar, সেটার কিন্তু পোস্টার ড্রপ করে দেওয়া হয়েছে মেকার্সরা, মানে গতকালই মেকার্সরা ড্রপ করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তাই এই পোস্টারটা আমার কেমন কি লাগলো, তাই দেখুন, এই এক কথা বলতে গেলে এই মানে আগের যে দুটো পোস্টার এসেছিল সেই দুটো পোস্টারের থেকে কিন্তু অনেকটাই বেটার হয়েছে এই পোস্টারটা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবং মানে ফাইনালি মানে ভাইয়ের সিনেমা থেকে একটা ভালো কোনো প্রমোশনাল কন্টেন্ট পেলাম, যেটা নিয়ে সত্যি দেখে ভালো লাগছে। মানে এতদিন যে গানগুলো আসলো বা টিজারটা যেটা এসেছিলো, মানে একদম প্রথম যে গ্লিমসটা এসেছিলো আমি ওটার কথা বলছি না, ওটা আমার বেশ ভালো লেগেছিলো। বাট পরবর্তীকালে যে টিজারটা বা যে দুটো গান সোশ্যাল মিডিয়াতে ড্রপ করা হয়েছিল আমার কিন্তু ভালো লাগেনি, সেটা আমি রিভিউর মধ্যেও কিন্তু জানিয়েছি আপনাদেরকে। তাই এই সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই পোস্টারটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। যে একটা টিজারের মধ্যে একটা জায়গা ছিল যে salman khan এবং তার টিম যে বল্লম হাতে নিয়ে দাঁড়িয়েছিল, সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সালমান খানের চারপাশ থেকে ওই বল্লমটা এবং একটা গাড়ি উল্টে পড়ে আছে, চাকাটা জ্বলছে, তার উপরে salman khan ইন্টেন্স লুক নিয়ে দাঁড়িয়ে আছে। সেই লুকটা কিন্তু বেশ ভালো লাগছে সালমান খানকে। এবার দেখার এই সিনেমাটা কেমন কি হয়, কারণ এই সিনেমার কিন্তু যতগুলো প্রমোশনাল ম্যাটেরিয়াল এসেছে খুব একটা ভালো ভাইবস কিন্তু দিচ্ছে না। আমাদের সিনেজ্ঞানী সৌভিকদার সাথে কিন্তু এটা নিয়েই পডকাস্টে আলোচনা হচ্ছিল। তাই এই পডকাস্টটা আপনারা মানে আপনারা কালকে দেখতে পারেন, মানে আগামীকাল দেখতে পারবেন, আমি তখন ছাড়বো এই মানে ওই পডকাস্টটি। তা ওই পডকাস্টের মধ্যে কিন্তু ডিটেলসে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল। তা ওভারঅলে কিন্তু আমি বলবো এটা বেশ একটা ভালো একটা পোস্টার হয়েছে, যে খুব যে দারুণ বা এক্সট্রাঅর্ডিনারি হয়েছে তাই নয়, বাট যেই পোস্টারগুলো আগে আসছিল তার থেকে অনেকটাই বেটার কিন্তু হয়েছে এই পোস্টারটি। তা আপনারা কমেন্ট করে জানাবেন যে সিকান্দারের ভাইয়ের এই মানে সালমান খানের যে এই লুকটা বের করেছে, এই লুকটা কেমন কি লেগেছে এবং এই পোস্টারটি কেমন কি লেগেছে আপনাদের, সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং daagi পোস্টারটা আপনাদের কেমন কি লেগেছে সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।